পুজো তো প্রায় চলেই এলো, আর মাস দুয়েকও বাকি নেই। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে দুর্গাপুজো থাকে সবার উপরে। প্রায় সপ্তাহখানেক ধরে জমজমাট আনন্দ উৎসবে মেতে থাকে বাঙালি। নতুন জামা পরা, পেট পুজো করা, ঠাকুর দেখতে যাওয়া সব মিলিয়ে একেবারে জমজমাট ব্যাপার। তবে পুজোর আনন্দ কিন্তু শুরু হয় মহালয়া দিয়ে। সকালে ঘুম ভাঙে বীরেন্দ্র কৃষ্ণের গলার আওয়াজ দিয়ে, তারপর টিভিতে মহালয়া। স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলায় আলাদা আলাদা করে এদিন মহিষাসুর মর্দিনী তৈরি করা হয়। বুধবারই সামনে এলো মহিষাসুর মর্দিনীর প্রোমো ভিডিও। এতদিন খবর ছিল দেবী দুর্গা হিসাবে দেখা যাবে কোয়েল মল্লিককে। তিনি ইতিমধ্যেই শুটিং সেট থেকে কিছু ছবিও শেয়ার করে নিয়েছেন এর আগে। তবে চ্যানেলে শেয়ার করা প্রোমোতে দেখা গেল ধারাবাহিকের আরও দুই নায়িকাকে। এবার স্টার জলসার মহালয়ার নাম রাখা হয়েছে রণংদেহী। কোয়েল ছাড়াও দেবী দুর্গার নানান রূপে দেখা যাবে সন্দীপ্তা সেন ও মধুমিতা সরকারকে। এই প্রোমো দেখার পর নানান নেট নাগরিকদের নানান মত। এক নেট নাগরিক কমেন্টে লিখলেন, ভালোই লাগলো, আসল প্রোগ্রামটাও যেন ভালো হয়। কেউ আবার লিখেছেন, মধুমিতার মেকআপটা একদম ভালো হয়নি, চোখগুলো টানা টানা করলে ওকে বেশি ভালো লাগতো, আর লিপস্টিকটাও লাল হলে ভালো হতো। আর একজনের মন্তব্য, কোয়েল ছাড়া কি স্টার জলসায় আর কাউকে পায় না? এর চেয়ে একই ক্যাসেট চালিয়ে দিলে তো পারে। আবার কেউ লেখেন, ওরে বাবা, বোঝাই যাচ্ছে এবারে ফাইট সিকোয়েন্স থাকবে। ওদের তিনজনকে একসঙ্গে দেখে খুবই উত্তেজিত দর্শক মহল। প্রসঙ্গত, দু হাজার সতেরো সাল থেকে ক্রমাগত স্টার জলসায় দেবী দুর্গা হিসাবে কোয়েলকেই দেখা যাচ্ছে। মাঝে শুধু দু হাজার একুশ সালে কালার্সের মহালয়ার অনুষ্ঠানে দুর্গা হয়েছিল কোয়েল। এবছর জি বাংলার মহালয়া স্পেশাল অনুষ্ঠানের নাম হলো নবরূপে দেবী দুর্গা, যেখানে শুভশ্রীকে দেখা যাবে দুর্গা সাজে। দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালের পর দু হাজার চব্বিশে আবারও একবার দেবী অবতারে দেখা যাবে শুভশ্রী গাঙ্গুলিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।